হ্যালো বন্ধুরা, এই দেখো একটা বুলবুলি পাখি আমার জানলায় এসে বসেছে। ও প্রায় 10 মিনিট ধরে কিন্তু এখানে বসে আছে আর এদিক ওদিক ঘুরে একটু নাচানাচি করছে আর মাঝে মাঝে ডাকছে। এত ভালো লাগছিল, আমি ভাবলাম ভিডিও করতে করতে ও মনে হয় উড়ে যাবে, কিন্তু না, ও মনে হচ্ছিল যে এই জায়গাটা হয়তো ওর জন্য নিরাপদ, সেই জন্য বেশ অনেকটা সময় কিন্তু ও জানলায় বসেছিল। প্রায় মিনিট 10 ও বসেছিল। এত ভালো লাগছিল। বাইরে একটু ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, সেই জন্যই মনে হয় একটু মাথা বাঁচাবার জন্য বা শরীরটা একটু নিশ্চিন্ত আশ্রয় পাবার জন্যই ও জানলায় এসে বসেছিল। এত ভালো লাগছিল। আজকাল তো এই ধরনের পাখি প্রায় দেখতে পাওয়া যায় না বললেই চলে, কারণ সমস্ত জায়গাতেই গাছ কেটে কেটে বড় বড় বিল্ডিং উঠছে আর এরা নিরাশ্রয় হয়ে পড়ছে। তবে আমাদের আশপাশে এখনও কিছু সবুজের সমারোহ দেখতে পাওয়া যায়, আর তার ফলেই কিন্তু এই পাখিদের আনাগোনা প্রায়শই আমাদের চোখে পড়ে। না হলে শহরাঞ্চলে কিন্তু এই সমস্ত পাখি এখন প্রায় দেখতে পাওয়া যায় না বললেই চলে। আমরা ছোটোবেলায় এদিক সেদিক কত ধরনের নাম না জানা পাখিদের ঘুরে বেড়াতে দেখেছি। এখন কিন্তু সেগুলো কিন্তু খুব একটা চোখে পড়ে না। তবে হ্যাঁ, গ্রামাঞ্চলে গেলে এখনও এই সমস্ত পাখিদেরকে দেখতে পাওয়া যায়। এই সমস্ত পাখিরা এখন শহর ছেড়ে দূরে গ্রামাঞ্চলে অথবা যেখানে ঘন সবুজের সমারোহ রয়েছে সেখানে গিয়ে নিজেদের আশ্রয় খুঁজে নেয়। যেভাবে উদ্ভিদ কেটে বড় বড় কলকারখানা গড়ে উঠছে, বড় বড় ফ্ল্যাট গড়ে উঠছে, এক সময় হয়তো দেখা যাবে যে এই সমস্ত পাখিরাও আমাদের পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে। এখন যদিও বা কিছু কিছু দেখতে পাওয়া যায়, কিন্তু এক সময় এই পাখিগুলোকে আর আমরা দেখতে পাবো কি না সে সম্পর্কেও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ আমাদের এখানে এই প্রাকৃতিক পরিবেশ থেকে কিন্তু এমন বহু পাখি আছে যারা এখন প্রায় লুপ্ত প্রায় পাখি বলা যায়, অর্থাৎ খুব সামান্য দু একটা হয়তো রয়েছে। আস্তে আস্তে কিন্তু এদের সংখ্যা কিন্তু কমে আসছে। বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে যদিও এখন বৃক্ষরোপণ করা হচ্ছে এবং গাছ যেন না কাটা হয়, অর্থাৎ বৃক্ষছেদন বন্ধের জন্য চেষ্টা করা হচ্ছে, তবুও যেভাবে বৃক্ষছেদন হচ্ছে এক সময় এই কী পরিস্থিতি দাঁড়াবে সেটা কল্পনা করলেও ভীষণ ভয় লাগে। কারণ শুধুমাত্র পাখিরা যে আশ্রয়হীন হবে তাই কিন্তু নয়, উদ্ভিদ কমে গেলে বৃষ্টিপাত কমে যাবে, প্রকৃতি থেকে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, কার্বন ডাইঅক্সাইডে পৃথিবী ভরে উঠবে। উদ্ভিদের সঙ্গে প্রাণীদের একটা গভীর সম্পর্ক রয়েছে। এইভাবে যদি বৃক্ষছেদন চলতে থাকে তাহলে কিন্তু একসময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমরাও হব। শুধু যে পাখিরাই হবে তা নয়, আমরাও ক্ষতিগ্রস্ত হব। শহরাঞ্চলে তো এখন প্রায় গাছপালা দেখতে পাওয়া যায় না বললেই চলে। তাই যখন একটু গ্রামের দিকে যাই, সবুজের উপর চোখ রাখি, তখন যেন মনটা এমনিই ভালো হয়ে যায়। শহরাঞ্চলের এই ইট কাঠ পাথরের মধ্যে যেন মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে। তাই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত পরিবেশ থেকে যেন এই পাখিরা হারিয়ে না যায় সেদিকে আমাদের সকলেরই নজর দেওয়া উচিত। আর এর জন্য কিন্তু সবার প্রথমে যেটা আমাদের করণীয়, প্রত্যেকের যদি বাড়িতে ফাঁকা জমি থাকে তবে সম্ভব মতো দু একটা করে গাছ লাগাতে হবে এবং পুরনো গাছ যেগুলো রয়েছে সেগুলো কাটা বন্ধ করতে হবে। তাহলেই যদি এই পাখিদেরকে স্বাভাবিক জীবনে রাখা যায়। দেখো, এই পাখিদের জীবনেও কিন্তু প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু তবুও কিন্তু এরা এর সঙ্গেই সংঘর্ষ করে বেঁচে রয়েছে। এই পাখিরাই কিন্তু আমাদের শেখায় ভালোবাসার অর্থ। যখন একটি পাখি তার সঙ্গীর জন্য খাবার নিয়ে আসে কিংবা একসঙ্গে বসে খায় বা গান গায়, তখন বুঝতে পারি প্রকৃতির এই ছোট্ট প্রাণীগুলোর ভালোবাসাও কত গভীর হতে পারে। প্রকৃতির সবচেয়ে সেরা সৌন্দর্য হলো ফুল আর পাখি। ফুল এবং পাখি ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা আমার মনে হয় খুব কমই আছে। আর যারা ফুল বা পাখি ভালোবাসে না, আমার মনে হয় তারা মানুষ নয়, দানব। আকাশ জুড়ে উড়ে বেড়ায় এইসব পাখিরা, যেন ডানায় ভর করে তারা ছুঁয়ে দেখে সীমাহীন জীবন। এই পাখিটাকে দেখে আবেগের বশে অনেক কিছুই বললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। শেষের দিকে দেখো পাখিটা কি সুন্দর ডাকছে, খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।